রাজধানীতে কোরবানি পশুর বর্জ্য অপসারণের পরিস্থিতির দিকে লক্ষ্য রাখছেন আমাদের সহকর্মী গোলাম মর্তুজা। এ বিষয়ে আরও বিস্তারিত জানতে তার সঙ্গে সরাসরি যুক্ত হব। মর্তুজা, বর্জ্য অপসারণে দুই সিটি কর্পোরেশনের ভূমিকা কেমন দেখছেন?
ধন্যবাদ হামিম। এই মুহূর্তে কিন্তু আমি অবস্থান করছি রাজধানীর কলাবাগানে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অধীনে এই এলাকাটিতে কিন্তু আমার পেছনেই ঠিক দেখতে পাচ্ছেন একটা সেকেন্ডারি ট্রান্সফার স্টেশন রয়েছে। এখানে চলছে বর্জ্য অপসারণের কাজ। দর্শকদেরকে জানিয়ে দিতে চাই, আজকে কিন্তু দ্বিতীয় দিনের মতো রাজধানী জুড়ে চলছে বর্জ্য অপসারণের কাজ। আমরা দেখেছি যে গতকালকে সারাদিন অর্থাৎ কুরবানি ঈদের দিন কিন্তু আমাদের মূল কাজটা আসলে হয়ে থাকে। তবুও দুই সিটি কর্পোরেশনের 3 দিন ব্যাপী কিন্তু একটা প্রস্তুতি থাকে যে তারা 3 দিন ব্যাপী এই আবর্জনা, কোরবানি যে আবর্জনা সেটা অপসারণ করবে। কারণ কোরবানি কিন্তু একটি চলমান প্রক্রিয়া, এটা এমন নয় যে শুধুমাত্র একদিনেই সব বর্জ্য তৈরি হবে এবং সব বর্জ্য অপসারণ হবে। আমার পেছনে ঠিক দেখতে পাচ্ছেন একটি ডাম্প ট্রাক, এটি কিন্তু এতক্ষণ আসলে সেকেন্ডারি ট্রান্সফার স্টেশন থেকে লোডারের মাধ্যমে ফিল আপ করা হয় এবং পুরোপুরি বর্জ্যটা নিয়ে এখন এই বর্জ্যটা চলে যাবে আসলে ল্যান্ডফিল্ডে এবং সেই ল্যান্ডফিল্ডে যেয়ে এটাকে অপসারণ করা হবে। আমি যদি আপনাদেরকে কিছু তথ্য দিই, কিছুক্ষণ আগেই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক যিনি আছেন মোহাম্মদ শাহজাহান মিয়া, তিনি কিন্তু আমাদের ব্রিফ করেছেন। তিনি আমাদেরকে জানিয়েছেন প্রথম দিন অর্থাৎ ঈদের দিন যেই কোরবানির বর্জ্য ছিল, তারা হিসাব করে দেখেছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে প্রায় 1,33,000-এরও বেশি কোরবানির পশু কিন্তু আসলে ছিল, যেখানে প্রায় 14,400 মেট্রিক টন, 14,400 মেট্রিক টন আবর্জনা কিন্তু তারা অপসারণ করেছেন। এবং এই তাদের লক্ষ্য যেটা, যে 3 দিনে প্রায় 25 থেকে 30,000 মেট্রিক টন বর্জ্য তাদের অপসারণ করার পরিকল্পনা রয়েছে। তারই অংশ হিসেবে দ্বিতীয় দিনের কার্যক্রম চলছে। গতকাল তাদের উদ্দেশ্য ছিল 10 ঘন্টায় পুরো ঢাকাকে আসলে পরিষ্কার করে ফেলা, যেটা তারা প্রায় 8 ঘন্টা 8.5 ঘন্টার মধ্যে সম্পন্ন করতে সক্ষম হয়েছে। এবং দ্বিতীয় দিন অর্থাৎ আজকে তাদের পরিকল্পনা 6 ঘন্টা তারা নগরের বিভিন্ন এলাকা জুড়ে এই বর্জ্য অপসারণের অভিযান কিন্তু চলমান রাখবেন। এবং এই দিনেও কিন্তু তারা আসলে ধারণা করছেন, অর্থাৎ আজকে এবং আগামীকালকে তাদের বাকি যেই 15,500 মেট্রিক টন বর্জ্যের কথা বলছি, সেই বর্জ্য অপসারণের প্রস্তুতি রয়েছে। অপরদিকে যদি আমি ঢাকার আরেক প্রান্ত ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কথা বলি, আমার কথা হয়েছিল ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রধান বর্জ্য কর্মকর্তার সাথে। তিনি আমাদেরকে জানিয়েছেন প্রথম দিনে তারা প্রায় 9,500 মেট্রিক টন বর্জ্য কিন্তু অপসারণ করতে সক্ষম হয়েছেন এবং দ্বিতীয় দিনের মতো তাদের কাজ চলছে। এবং আমরা যখন ব্রিফিংয়ে কথা বলি, আমাদের সাথে যখন প্রশাসকের কথা হয়, তিনি কিন্তু এই সম্পূর্ণ কৃতিত্বটা দিয়েছেন একদম ফিল্ড লেভেলে যারা কাজ করছেন পরিচ্ছন্নতা কর্মী, তাদেরকে কিন্তু সকল কৃতিত্ব দিয়েছেন। এবং এর পাশাপাশি আমাদের যে নগরবাসী রয়েছে তারা কিন্তু যে কোনো সময়ের চেয়ে এবার সবচেয়ে বেশি সচেতন ভূমিকা পালন করেছেন। সেদিক থেকে কৃতিত্বটা আসলে দুইজনের কাছেই যাচ্ছে, যারা একদম মাঠ পর্যায়ে পরিচ্ছন্নতা কর্মী এবং যারা নগরের বিভিন্ন নগরবাসী রয়েছেন, বিভিন্ন এলাকায় বসবাস করছেন, তারা কিন্তু পরিচ্ছন্নতার ব্যাপারে বেশ সচেতন ছিলেন এবং এক্ষেত্রে প্রশাসনের ভূমিকা কিন্তু অনেক আগে থেকে তারা পরিকল্পনা করে রেখেছিলেন। তারা আমাদেরকে জানাচ্ছিলেন যে বেশ কিছু প্রতিবন্ধকতা ছিল, বিশেষ করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ক্ষেত্রে। সেই প্রতিবন্ধকতা এড়িয়ে তারা কিন্তু অনেক আগে থেকেই পরিচ্ছন্নতা কর্মীদেরকে আসলে মোটিভেট করার চেষ্টা করেন। তারা একটা পূর্ণাঙ্গ কর্ম পরিকল্পনা করেন 3 দিন ব্যাপী, এবং যদি 3 দিন পরে কোরবানির বর্জ্য দেখা যায় যে অনেকেই আছেন তৃতীয় দিন বর্জ্য তাদের কোরবানিটি পশুটি কোরবানি করেন, সেই ক্ষেত্রে সেই বর্জ্যগুলোও কিন্তু তারা বিশেষ তাদের পরিকল্পনার অধীনে সেই বর্জ্যগুলো অপসারণ করার কিন্তু পরিকল্পনা রেখেছেন। এবং আমরা গতকালকেও দেখেছি স্থানীয় সরকার প্রশাসনের যিনি উপদেষ্টা আছেন জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি কিন্তু একদম সরেজমিনে যেয়ে তদারকি করেছেন। আমরা সারাদিন ছিলাম, আমরা সারাদিন দেখেছি বর্জ্যের অপসারণের যে ব্যবস্থাটি, এবং আজকে সকাল থেকে সেটার প্রতিফলন নগরবাসী দেখতে শুরু করেছে। তো বলতেই হয় যে এই 3 দিনে যেই পরিকল্পনা তারা হাতে নিয়েছেন, তারা দাবি করছেন যে ঈদের দিনের পরিকল্পনা তাদের পূর্ণাঙ্গভাবে সফল হয়েছে। কিছু কিছু জায়গায় হয়তো কিছু অপূর্ণতা রয়ে গিয়েছে, যেটা তারা দ্বিতীয় এবং তৃতীয় দিনের কাজের মাধ্যমে পূরণ করে দিবেন। এই ছিল আমার কাছে বর্জ্য ব্যবস্থাপনার সর্বশেষ। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ গোলাম মর্তুজা আপনাকে।